বরিশাল বিশ্ববিদ্যালয় গুচ্ছভুক্ত 19 বিশ্ববিদ্যালয়ের মধ্যে আরেকটা জনপ্রিয় বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়টিতে প্রতি বছর অনেক শিক্ষার্থী ভর্তি হয়ে থাকে বা পছন্দের তালিকাতে এক নম্বরে থাকে। আজকের এই ভিডিওতে আমি বরিশাল বিশ্ববিদ্যালয়ের 2025-26 শিক্ষাবর্ষের ভর্তির বিজ্ঞপ্তি, ভর্তির শর্তগুলো, আসন সম্পর্কে আলোচনা করব। যারা ভর্তি হতে চাইছো তোমরা সেই শর্তগুলো অনুযায়ী ভর্তি হতে পারবে। তো চলো শুরু করা যাক। প্রথমত বরিশাল বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে হলে তোমাকে গুচ্ছ পদ্ধতির ভর্তি প্রক্রিয়াতে অংশগ্রহণ করতে হবে, পাশাপাশি ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এবারে আসন সংখ্যা যদি বলি তাহলে মোট ভর্তিযোগ্য আসন রয়েছে 1570টি। তার মধ্যে এ ইউনিট যেটা রয়েছে, বিজ্ঞানের যে ইউনিট, সেখানে বিজ্ঞানের শাখার শিক্ষার্থীদের বিভিন্ন সাবজেক্টগুলোতে কী পরিমাণ আসন রয়েছে সেটি দেখা যাচ্ছে। 620টা আসন শুধুমাত্র এই সাবজেক্টগুলোতে রয়েছে। যারা শাখা পরিবর্তন করবে তাদের জন্য আলাদা করে আসন রয়েছে, এই যে দেখতে পাচ্ছি 161টা। ওকে, এবারে চলো দেখে নেই যে এই ইউনিটে ভর্তির জন্য কি শর্ত রয়েছে। প্রথমত যে শর্তটা রয়েছে, গণিত সাবজেক্টে ভর্তি হওয়ার জন্য উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় উচ্চতর গণিত তোমার থাকতে হবে। দ্বিতীয় শর্ত হচ্ছে জিএসটি ভর্তি পরীক্ষা দেওয়ার পরে ওই নির্দিষ্ট বিষয়ে অর্থাৎ গণিত সাবজেক্টে ভর্তি হতে হলে গণিতের উত্তর করতে হবে, পাশাপাশি গণিত সাবজেক্টে তোমার অবশ্যই 6 মার্ক পেতে হবে মিনিমাম। তারপর রসায়ন সাবজেক্টে ভর্তি হওয়ার জন্য উচ্চ মাধ্যমিক অবশ্যই উচ্চতর গণিত থাকতে হবে, রসায়নে 7 নাম্বার পেতে হবে। পদার্থবিজ্ঞানে অবশ্যই তোমার পদার্থবিজ্ঞান সাবজেক্টে ভর্তি পরীক্ষায় 7 নাম্বার পেতে হবে। ভূতত্ত্ব ও খনিবিদ্যায় উচ্চতর গণিত থাকতে হবে এইচএসসিতে এবং পদার্থবিজ্ঞানে 7 মার্ক পেতে হবে। পরিসংখ্যানে কোনো শর্ত নাই, মানে ভর্তি পরীক্ষায় কোনো মার্ক লাগবে না। যারা উত্তীর্ণ হবে তোমরা প্রত্যেকে এই সাবজেক্টে ভর্তি হতে পারবে। এদিকে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্টটা রয়েছে এখানে পদার্থবিজ্ঞানে 7 নাম্বার এবং গণিতে 6 নাম্বার তোমাকে মিনিমাম থাকতে হবে। মৃত্তিকা ও পানি পরিবেশ বিজ্ঞান যেটা রয়েছে, যেখানে রসায়নে তোমার 7 মার্ক পেতে হবে ভর্তি পরীক্ষা দেওয়ার পর। উদ্ভিদ বিজ্ঞানে উচ্চ মাধ্যমিকের সমান পরীক্ষায় জীববিজ্ঞান থাকতে হবে এবং জীববিজ্ঞানে কমপক্ষে 0.7 মার্ক পেতে হবে। তাছাড়া coastal studies and disaster management এই সাবজেক্টে উচ্চ মাধ্যমিকের সমান পরীক্ষায় উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন তিনটাই থাকতে হবে। গণিতে 5 মার্ক এবং পদার্থবিজ্ঞানে 7 মার্ক পেতে হবে। প্রাণ রসায়ন ও জীব প্রযুক্তি, এখানে এই সাবজেক্টে ভর্তি হওয়ার জন্য তোমার জীববিজ্ঞান অবশ্যই 7 মার্ক পেতে হবে। ওকে, এবারে আমরা বি ইউনিটের শর্তগুলো জেনে নেব। বি ইউনিটে প্রথমে আসন সংখ্যা তোমরা দেখতে পাচ্ছ, আসনগুলো এখানে রয়েছে 650টা আসন, মোট আসন রয়েছে। এদিকে যারা গ্রুপ পরিবর্তন করবে তাদের ক্ষেত্রে আরও 20টা আসন রয়েছে। এবারে আমি শর্তগুলো আলোচনা করছি। বাংলাতে ভর্তি হওয়ার জন্য ভর্তি পরীক্ষায় তোমার বাংলা বিষয়ে 10 নাম্বার পেতে হবে মিনিমাম। ইংরেজিতে ভর্তি হওয়ার জন্য ইংরেজি বিষয়ে 14 মার্ক পেতে হবে। দর্শন ইতিহাসে কোনো শর্ত নেই। এদিকে অর্থনীতি সাবজেক্টে উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষায় অর্থনীতি বা উচ্চতর গণিত বা পরিসংখ্যান বিষয় থাকতে হবে এবং ইংরেজিতে কমপক্ষে 6 নম্বর পেতে হবে। এই যে সাবজেক্টগুলো রয়েছে প্রত্যেকটা সাবজেক্টে ভর্তি হওয়ার জন্য ইংরেজি বিষয়ে মিনিমাম তোমার 6 মার্ক পেতে হবে ভর্তি পরীক্ষায়।
এদিকে আরও বেশ কিছু শর্ত এখানে উল্লেখ করে দিয়েছে, যেমন এ ও সি ইউনিটের পরীক্ষা দিয়ে শাখা পরিবর্তনের মাধ্যমে সামাজিক বিজ্ঞান অনুষদভুক্ত ভর্তির জন্য উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষা ইংরেজিতে কমপক্ষে A- বা 3.5 থাকতে হবে। এদিকে এ ও সি ইউনিটের পরীক্ষা দিয়ে শাখা পরিবর্তনের মাধ্যমে অর্থনীতি বিভাগে ভর্তির জন্য কিন্তু আলাদা করে গণিত পরিসংখ্যান বিষয় থাকতে হবে। সো এই শর্তগুলো তোমরা একটু দেখে নিও। এই যে দেখতে পাচ্ছ যে বাংলায় ন্যূনতম 7 মার্ক পেতে হবে, এ ইউনিটের শাখা পরিবর্তন করে যে যারা শাখা পরিবর্তনের ক্ষেত্রে আলাদা করে এখানে কিছু শর্ত উল্লেখ করা রয়েছে। এবারে সর্বশেষ হচ্ছে সি ইউনিটের তথ্যগুলো শেয়ার করছি। কতগুলো আসন রয়েছে দেখতে পাচ্ছ, 300টা আসন রয়েছে। শর্ত যদি বলি তাহলে বিভাগ পরিবর্তন করে যারা তাদের হচ্ছে 83টি আসন রয়েছে। এদিকে তোমার সি ইউনিটের যে শর্ত সেটি হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টে marketing, management studies, accounting, finance প্রত্যেকটা সাবজেক্টে ভর্তির জন্য সি ইউনিটের পরীক্ষা দিয়ে সি ইউনিটভুক্ত বিভাগসমূহের ভর্তির ক্ষেত্রে বিভাগ ভিত্তিক কোনো শর্ত নেই, মানে তুমি উত্তীর্ণ হলেই এই সাবজেক্টগুলোতে ভর্তি হওয়ার জন্য ইলিজেবল হয়ে যাবে। এদিকে এ ও বি ইউনিটের পরীক্ষা দিয়ে শাখা পরিবর্তনের মাধ্যমে সি ইউনিটভুক্ত ভর্তির শর্ত নিম্নরূপ দেওয়া আছে যে উচ্চতর গণিত, পরিসংখ্যান এবং অর্থনীতি বিষয় থাকা বাধ্যতামূলক। শাখা পরিবর্তনের ক্ষেত্রে প্রয়োজনীয় সংখ্যক যোগ্য প্রার্থী না পাওয়া গেলে কলা ও মানবিক, সামাজিক বিজ্ঞান ও আইন অনুষদভুক্ত বিভাগসমূহের শূন্য আসন সমূহের বি ইউনিট হতে এবং বিজনেস স্টাডিজ অনুষদ বিভাগের শূন্য আসনসমূহ সি ইউনিট হতে পূরণ করা হবে। সো এই হচ্ছে ভর্তির বিজ্ঞপ্তিতে থাকা সকল শর্তগুলো, যে শর্তগুলো অনুযায়ী শিক্ষার্থীদেরকে ভর্তি করানো হবে বরিশাল বিশ্ববিদ্যালয়ে। অবশ্যই তোমার ভর্তি পরীক্ষা দিতে হবে জিএসটি গুচ্ছ, এবং তারপর তুমি যদি ভর্তি পরীক্ষায় 30 মার্ক বা তার থেকে বেশি পাও তাহলে তুমি ভর্তিযোগ্য বিবেচিত হবে বরিশাল বিশ্ববিদ্যালয়। আর প্রত্যেকটা সাবজেক্টে চয়েস দেওয়ার ক্ষেত্রে কিন্তু ওই যে শর্তগুলো রয়েছে এই শর্তগুলো অনুযায়ী তুমি সাবজেক্টগুলোতে এলিজেবল হতে পারবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।